সাংঘাতিক রৌদ্রের মধ্যে আপনাদের উপস্থিতি দেখে মনে হচ্ছে সিরাজগঞ্জের মানুষ খেলাফত মজলিসকে ভালোবাসে, কথা ঠিক কিনা? সিরাজগঞ্জের মানুষ উত্তরবঙ্গের দ্বার প্রবেশ, সিরাজগঞ্জের লোক আল্লামা মামুনুল হকের জন্য জীবন দিতে প্রস্তুত আছে, কথা বলা ঠিক কিনা? আমি নেতাকে বলবো, আমি মজলিসকে বলবো, সিরাজগঞ্জের দরজা আপনার জন্য আজীবন খোলা। খেলাফতের স্লোগান সিরাজগঞ্জের মাটি দিতে হবে ইনশাআল্লাহ। আমরা আপনার ডাইনে থেকে, বামে থেকে, সামনে থেকে, পিছন থেকে খেলাফতের আওয়াজ নিয়ে সংসদ ভবন পর্যন্ত যেতে চাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, সময় অত্যন্ত সংক্ষিপ্ত, কিন্তু যেহেতু আমাকে কথা বলতে হবে, শাইখুল হাদিস আল্লামা আজিজুল রহমাতুল্লাহ আলাইহির রুহানি সন্তান আমি। 2002 সালে লালমাটিয়াতে ডাইরেক্ট হুজুরের কাছে বুখারী পড়েছি, সেই হিসাবে আমার এর প্রতি অধিকার আছে। মামুন সাহেব হুজুরের প্রতি আমার ভালোবাসা আছে। আমার নেত্রী কি সিরাজগঞ্জের নেত্রী, যিনি সংসদ সদস্য বিএনপির কারা নির্যাতিত এবং মাজলুম জননেত্রী রোমানা মাহমুদ, অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, যার গাড়িতে বিগত 16 বছরে ফ্যাসিস্ট সরকারের ছাত্রলীগ আক্রমণ করেছিল, আমার জানা মতে বাংলাদেশে এত ভদ্র মহিলা আরেকটা আছে আমার জানাই। ওনাকে যখন আমরা দাওয়াত দিতে গেছি, উনি বলছে, হুজুর কার নাম বললেন, কি আসতেছে? বললাম আমিরে মজলিস আল্লামা আজিজুল হক সাহেবের সুযোগ্য সন্তান আল্লামা মামুনুল হক। উনি বললেন বুঝলাম না কি বললেন। বললাম আপনার বিয়ান যাকে 3 বছর 3 মাস নন স্টপ জেল খাটাইছেন, ওনার তো বিয়ান হয় শেখ হাসিনা। তখন বললো হুজুর এই মানুষটা অত্যন্ত নির্যাতনের শিকার হয়েছে সিরাজগঞ্জের মাটিতে, আপনি প্রোগ্রাম করেন, যত যা লাগবে কেউ বাধা দিলে আমাকে ফোন করবেন। সিরাজগঞ্জের আপামর জনতা, প্রত্যেকটা রাজনৈতিক দল আপনাকে চাই, আপনাকে মহব্বত করে। সিরাজগঞ্জ জেলার সেক্রেটারি, সিরাজগঞ্জ জেলার সভাপতি, প্রত্যেকটা অঙ্গ সংগঠন জানে প্রাণে অল্প দিনের মধ্যে বাংলাদেশে এরকম দল খুব আছে, অল্প দিনে এত বড় জমায়েত আর এত বড় প্রচার আজ পর্যন্ত করতে পারে নাই, শুধুমাত্র আপনার মহব্বতে। অতএব স্পষ্ট কথা বলতে চাই, আগামী দিন হবে বাংলাদেশ খেলাফত মজলিসের, আগামীর সংসদ হবে বাংলাদেশ খেলাফত মজলিসের, আগামীর সংসদ হবে, নির্বাচন হবে খেলাফত মজলিসের। আল্লামা মামুনুল হক সাহেবকে মাইনাস করে নির্বাচন চলবে না, সংসদ চলবে না, এদেশ চলতে পারে না। আমি আমির মজলিস সবিনয় অনুরোধ করছি, দরখাস্ত করছি, সিরাজগঞ্জের প্রতি আপনার ভালোবাসা আছে, আমরা আপনাকে সবসময় পাশে চাই, আমরা আপনার সাথে আছি, আপনি এগিয়ে যান, আল্লাহ আছে, আমরা সাথে আছি। আমি আপনাদের শুধু বলে যাই, আমাদের মার্কা সম্পর্কে অনেকে জানেন না, বাংলাদেশ খেলাফত মজলিসের মার্কা রিক্সা মার্কা, জনগণের মার্কা রিক্সা মার্কা, গরিবের মার্কা, ধনীর মার্কা, আলেম ওলামার মার্কা, কৃষক শ্রমিকের মার্কা, সর্বস্তরের জনগণের মার্কা, আগামী নির্বাচনের মার্কা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।